নবী সাল আলী হাসালাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি করে দাঁত ছেড়ে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্য তাপে আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট এখনো নিচে থাকে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্নামাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এর তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা তোমরা অত্যন্ত ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আস হুজুররা কবার যাবে তোমরা আমরা যাবো না